সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার রেলবাজার হাটে। দর্শক দেখছেন আমরা রয়েছি বিভিন্ন ধরনের গরু এবং ছাগল যে এলাকাটিতে থাকে সেই এলাকায়, এবং আজ এখানে কি দরে এ ধরনের গরু ক্রয় বিক্রয় হচ্ছে সেই তথ্যগুলোই আপনাদের দেওয়ার চেষ্টা করব। দর্শক, এখনো গরু আসছে, মোটামুটি গরু আসছে। তো তার আগে আমরা এই যে এই পাশে একটি দেখছি গাই গরু, এখানে আপনার একটা দেখছি বাচ্চি, বাচ্চি না?
হ্যাঁ পাচ্ছি ভাই, চাইছি বিশ হাজার।
কত চাচ্ছেন এটা? বিশ হাজার। কেমন কয়েছে এটার দাম?
এখনো কাস্টমার আসেনি, তারপর ষোলো সতেরো হলে বিক্রি হবে।
ষোলো সতেরো হলে বিক্রি হবে। দর্শক শুনছেন যে ষোলো সতেরো হাজার টাকা হলে উনি এটি বিক্রি করবেন। আমরা পাশে দুটো গাই গরু দেখছি,
তুই ধরতা মুই নিমে তুই ধরতা গোটা তোক দিম, গোটা তোক ধর, মুই তো গোটা দাঁড়াওনি। কি তুই সবাইকে সমান করছি, মুই গোটা দাঁড়িয়ে আগে তোকে দিছ গোটা।
এগুলো কি বিক্রি হয়ে গেল?
হ্যাঁ
হ্যাঁ, কত
তেইশ হাজার।
এটা? আর ওইটা?
তোমরা এটা হয় না, এটা বিক্রি করবো।
এটা এটা বিক্রি হবে। এটার কত দাম চাচ্ছেন?
এটা সাড়ে পঁচিশ চাইছি।
এটা সাড়ে পঁচিশ চাচ্ছেন, এইটা কিন্তু তেইশ হাজার বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ,
এটা তো তেইশ হাজার বিক্রি হয়েছে। এটার থেকে ওটা বড় না?
বড় হলে এটার নিয়ে আসা আলাদা।
এটা আলাদা। এটা কত হলে বিক্রি করবেন?
ওরে
দর্শক শুনছেন যে এটা আমরা দেখছি আরো গরু নামছে, দেখি বেশ কিছু গরু নামছে। আমরা এই পাশে দুটা কি পাচ্ছি? দুটাই পাচ্ছি। কত করে দাম চাচ্ছেন এগুলা?
এটার দাম সাড়ে আঠারো,
এটা সাড়ে আঠারো আর এটা
এটার দাম চাচ্ছি সাড়ে উনত্রিশ,
সাড়ে উনত্রিশ আর সাড়ে আঠারো। তো কত করে কছে এগুলা দাম?
দাম কত পনেরো হাজার আর বাইশ হাজার।
এটা পনেরো হাজার আর এটা বাইশ হাজার।
হুম হুম এটা নিম্নে সাড়ে ছাব্বিশ বেশি হবে
তাহলে বেচার দাম কত? এটা নিম্নে সাড়ে ছাব্বিশ। কাটাইতে হবে নাকি?
না, এটা প্রশান্ত করো,
প্রশান্তিও হবে। আর এটা কত বেশি হবে?
এটা নিম্নে সতেরো বেশি হবে।
সতেরো বেশি হবে। হবে বেচা এরকম দামে? বেচা হবে এরকম দামে?
হ্যাঁ, না হলে তো আমার লস।
বেচা হবে এরকম দামে? না হলে লস, ঘুরাই নিয়ে যাবেন।
হ্যাঁ, নাহলে আমি ঘুরে নিয়ে যাবো অন্য হাটে নিয়ে যাবো।
দর্শক শুনছে, আমরা দেখছি দিনাজপুর জেলার রেলবাজার সাড়ে পনেরো কিনাই এই যে এটা লালটা। দর্শক শুনছি আমরা দেখছি দিনাজপুর জেলার রেলবাজার হাটে যে গরুগুলো উঠেছে সেই গরুগুলোর দাম, আরো গরু আসছে দেখছেন। আমরা একজনকে ফলো করে দেখি কি দামে কি।
দর্শক আমরা ঘুরতে ঘুরতে এখানে এই যে দেখছি আরো কিছু ছাগল দেখছি। ভাই আসসালামু আলাইকুম।
কয়টা নিয়ে আসছেন বাকি ভাই? কয়টা নিতে আসছেন? পাঁচ হাজার টাকা বলতেছে।
ভাই কেমন আছেন?
ভাই ভালো ভাই, আলহামদুলিল্লাহ।
এটা কি
এটা যমুনা পাড়ি বাচ্চা একটা,
যমুনাপাড়ি বাচ্চা একটা? তো কত দাম চাচ্ছেন এটা?
এর দাম তো তেরো হাজার,
তেরো হাজার। কত বলতেছে এটা?
এটা বলতেছে নয় সাড়ে নয়,
নয় সাড়ে নয়। তো বেচার দাম
বেচা ভাই এগারো হলে বেচবো।
এগারো হাজার হলে বিক্রি করবেন। দর্শক শুনলেন যে এগারো হাজার টাকা হলে উনি এই বাচ্চা এবং কয় দাঁত বয়স এটা?
রাতে নাই ভাই, আগর এখনো আগর,
এখনো আগর। দর্শক এখনো বয়স হয়নি, প্রথম বাচ্চা মনে হয় না?
এখনো বাইরে প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা। আমরা রয়েছি দিনাজপুর জেলার রেল বাজারটা, আপনাদের দেখানোর চেষ্টা করছি বিভিন্ন ধরনের ছাগল এবং গরুর দাম। এই পাশে আমরা বেশ কিছু একই সাইজের একই সাইজের ছাগল দেখছি আহ সাজু ভাইয়ের কাছে। সাজু ভাই কেমন আছেন?
জি আসসালামু আলাইকুম।
বাজার কেমন এখন সাজু ভাই?
জি এখন গরম পড়ছে, মোটামুটি বাজার ভালো।
মোটামুটি বাজার ভালো। কটা আনছেন আজকে?
আজকে আনছি আটটা।
এগুলো আটটা। সবকে যমুনা পাড়ি নাকি এগুলা?
হ্যাঁ যমুনাপাড়ি আর ক্রোস আছে এর মধ্যে।
না দেশি আছে এর মধ্যে? এর মধ্যে ক্রস আছে, ওগুলো ক্রস না?
হ্যাঁ এই যে এগুলো একটু ক্রোস আছে,
তো এগুলো পার পিস কত করে দাম চাচ্ছেন?
বিভিন্ন রেট আছে, সাত হাজার আছে, পাঁচ হাজার আছে, ছয় হাজার আছে।
সাত পাঁচ ছয়। হ্যাঁ, এগুলো কি চাওয়া দাম আপনার?
জি জি
তা বিক্রির দাম কত? দুই হাজার কম না দেড় দুই হাজার?
হ্যাঁ পাঁচশো এক হাজার কমেই।
পাঁচশো এক হাজার কম। দর্শক আমরা কথা বলছিলাম এবং দেখছিলাম বিভিন্ন ধরনের ছাগল এই যে এখানে রয়েছে, সেগুলোর দাম আমরা দেখি। আরো ওই পাশে ভেড়া দেখছি কিছু। এগুলো কি ভেড়া? কেমন আছেন?
ভালো।
ভালো। কটা আনছেন আজকে?
আজকে এই ছয়টা, আপনার দুইটা বাচ্চা আছে, চারটা
দুইটা বাচ্চা সহ ছয়টা।
ছয়টা।
সবগুলা কি হালুয়ান? সব হালুয়ান, সব পাঠি। দর্শক দেখছেন। এগুলা কেমন দাম চাচ্ছেন ভাই? বাচ্চা আর মা কেমন দাম চাচ্ছেন?
আপনার এখানে দাম রাখছি আপনার বাচ্চা সহ ছয় হাজার টাকা।
বাচ্চা সহ ছয় হাজার টাকা।
জি ছয় হাজার টাকা।
আর এই সিঙ্গেল গুলো
সিঙ্গেল হলো আপনার চার হাজার, সাড়ে চার হাজার।
চার হাজার সাড়ে চার হাজার এরকম দাম চাচ্ছে। তো এমন কত করে বিক্রি করবেন এগুলা?
এখন তো দাম বলতেছে কম বলতেছে,
কত বলতেছে?
দেড় হাজার দুই হাজার জি এইভাবে বলতেছে, তিন হাজার।
দেড় হাজার দুই হাজার এরকম বলতেছে। তো এরকম দামে তো দিবেন না মনে হয়।
না না ভাই, আমাদের ভাই খাদ্য তো ভাই অনেক করে লাগে।
তো কত দামে দিবেন এগুলা? খাদ্যই তো অনেকগুলো লাগে। তো বেচবেন কেমন দামে এগুলা?
বেচবো আপনার যা বাড়াতে যা পাই।
বাজার থেকে যা হয় বাজারের উপর নির্ভর করবে।
জি ভাই বাজার।
দর্শক শুনছেন এবং দেখছেন দিনাজপুর জেলার বাজারটা যে ছাগলগুলো এবং ভেড়াগুলো উঠেছে, গরুগুলো উঠেছে, সেই গরুগুলোর দাম আপনাদের জানানোর চেষ্টা করছি। আমরা দেখি এই পাশে আরো কিছু দেখছি, ওই পাশে আমরা আরেকটি ভেড়া দেখছি, দেখি একটু কথা বলি।
ভাইয়া কত চাইছো এটা?
এটা দশ হাজার।
দশ হাজার। এটা কি পাঠা?
পাঠা।
পাঠা দশ হাজার দাম চাচ্ছ। কত বলতেছে এটা? কত বলছে দাম?
এখনো কেবল বলছে কম, তিন বলছে।
কত বলতেছে? তিন হাজার। তা আপনি কততে দিবেন? সাত হাজার তো নাই, দশ হাজার চাইছেন, তিন হাজার বলছে, সাত হাজার নাই, তো কত হলে বিক্রি করবেন?
আট হলে দেবো।
হ্যাঁ, আট হবে বিক্রি। কয় কতটুকু মাংস হবে এটা?
হ্যাঁ,
কতটুকু মাংস হবে?
প্রায় দশ কেজি কাপ।
দশ কেজির কাছাকাছি। দর্শক দেখছেন, শুনছেন, কথা বলছি আমরা। দেখি এই পাশে যাই, ওই পাশে আরো কিছু ছাগল রয়েছে, সেগুলো দেখে। চাচা, বাচ্চা দুটা কোন ছাগলটার? এটার? দর্শক, এই যে একটা বাচ্চা বুড়া নিয়ে দেখছি, দুই বাচ্চা সহ এক মা ছাগল দেখছি। এই এইটার বয়স কেমন চাচা?
এটা চার জাতের পর কিলো উঠেছে।
চার দাঁতের উপর খিল উঠছে। তো কত দাম চাচ্ছেন দুই বাচ্চা সহ? নয় হাজার। দাম দিছে কেউ বাজারে?
ছয় সাড়ে ছয় কত
ছয় সাড়ে ছয় বলতেছে। এই দামে তো দিবেন না মনে হয়। কত বেচার দাম? কত? আট না আরো কম?
আট হাজার দু তিনশো।
আট হাজার দুই তিনশো। দর্শক শুনছেন যে আট হাজার দুই তিনশো হলে উনি এগুলো বিক্রি করবেন। দেখছেন, আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি আরো কিছু ছাগল। নমস্কার, কেমন আছেন? কটা আনছিলেন আজকে? দুইটা। দুইটাই খাসি? খাসি না? কত করে এগুলা?
আট করে চারশো ষোলো।
আট করে ষোলো চার্জেন। আর কত বেচিবেন তাহলে এলা?
দেখা যাক কি হচ্ছে বাজারে।
বাজারত কি হচ্ছে? আর কত কইছে?
বারো কইছে জোড়া।
জোড়াটা বারো কইছে। দর্শক শুনলেন যে জোড়াটার দাম বারো বলেছে, উনি ষোলো হাজার টাকার দাম চাইছে, তা এবং বিক্রি করবেন বাজারের উপর নির্ভর করে। আমরা এখানে কিছু ছোট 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 ছাগল দেখছি।
হ্যাঁ বা হ্যাঁ হ্যাঁ, এটা হালুয়ান বা হালুয়ান, সব হালুয়ান, একটা খাসি।
এগুলা কি হালুয়ান সব নাকি? সব একটা খাসি। তা হালুয়ান গুলোর কত করে দাম চাচ্ছে?
হালুয়ালার দাম হবে পঁচিশশো টাকা করে।
পঁচিশশো করে পার পিস
হ্যাঁ, পার পিস। এই তিন চারটে।
চারটা। আর ওই এগুলা হচ্ছে চার হাজার করে, এগুলা পঁচিশশো করে।
আর এইটা হবে চার হাজার করে। জি জি,
তো এগুলার কত করে দাম কোয়াছে মানুষ?
ওই যে পনেরোশো চোদ্দশো, পনেরোশো চোদ্দশো।
চোদ্দশো পনেরোশো এরকম দাম কোয়াছে। তো দিবেন নাই তো এই দামে?
না না না,
কত দাম তাহলে লাগবে এগুলা কিনবে গেলে?
আঠারোশো দু হাজার করে দিয়ে দেবো।
আঠারোশো দুই হাজার করে হলে দিয়ে দিবেন। দর্শক শুনলেন যে আঠারোশো দুই হাজার করে হলে এই ছোট ছোট বাচ্চা হালুয়ানগুলো উনি বিক্রি করবেন। আমরা দেখি আরো কিছু ছাগল এই পাশে রয়েছে। এই পাশে আমরা দুটো দেখছি খাসি। খাসি বয়স দুই দাঁত করে।
খাসি দুই দাঁত করে,
জোড়া কত দাম কত?
দাম চাচ্ছি একুশ।
একুশ হাজার। আর কত কইল এখন পর্যন্ত?
কত?
চোদ্দ পনেরো।
চোদ্দ পনেরো করে কয়েছে। দর্শক চোদ্দ পনেরো হাজার করে বলছে। তো বেচার দাম এগুলা
বেচা দাম উনিশ।
উনিশ হাজার করে দুটাই, জোড়াটা উনিশ হাজার।
জোড়াটা জোড়া
দর্শক দেখলেন, জোড়াটাই উনি উনিশ হাজার টাকা হলে বিক্রি করবেন। আমরা আপনাদের দেখাচ্ছি, এই পাশে আমরা একটু দেখছি, এই যে হালুয়ান না, কত দাম চাইলেন এটা? দাম চাচ্ছেন কত? সাড়ে পাঁচ দাম চাচ্ছে। দর্শক শুনলেন, এই যে সাড়ে পাঁচ হাজার টাকা একটি দাম চেয়েছে। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করলাম দিনাজপুর জেলার রেল বাজার হাট থেকে বিভিন্ন ধরনের গরু এবং ছাগলের দাম। দর্শক আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা।